পুঁই শাকটা যখন আপনি নিজে কেটে চিংড়ি মাছ দিয়ে রান্না করবেন, আপনি মনে হয় যে এক প্লেট ভাত বেশি খাবেন তখন, এত আনন্দ লাগবে। এই দাঁড়া গাছটা দেখেন পুরা,
এটা 10 কেজি ওজন।
এটা এত বড় দাঁড়া কিভাবে সম্ভব ভাই? এটা তো পুরা মাচার উপরে।
নিজের
শখের বাগানে তরমুজ চাষও করা হয়েছে। নিজের বাগানে, নিজের ব্যাকইয়ার্ডে সামারের 3 থেকে 4 মাস আপনি সবজি চাষ করবেন। বিলিভ মি, এর থেকে আনন্দের আর কিছুই নাই আমেরিকাতে একটা বাড়ির মালিকদের। আসসালামু আলাইকুম সবাইকে। This is M H Azad, একজন real estate agent from New York, USA. আশা করছি সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে একটা আনন্দঘন একটা পরিবেশে আছি। দেখতে পাচ্ছেন আমার চারপাশে বাংলাদেশের মতো সবজি বাগান, যেটা প্রতি বছরই আমার বন্ধু তাহাজ্জুদ করে। তো আজকেও আমি আসছি তার এই বাগানটা দেখার জন্য। মূলত হলো যে তার বাগানের ফ্রেশ সবজি আমাকে সে খাওয়াবে, তার জন্য মূলত হচ্ছে ইনভাইট করেছে। তো আমি এসে বড় একটা শসা নিচের গাছ থেকে পেড়ে খেয়েছি, বন্ধুর গাছ থেকে। পাকা লাল টকটকে টমেটো নিজে ছিঁড়ে তারপর খেয়েছি। তো এই যে অনুভূতিটা, এটা একজন বাড়ির মালিক হওয়ার পর আপনার বাড়ির যত মর্গেজই হোক, যখনই এই পরিবেশটা আপনি নিজে হাতে তৈরি করবেন, আপনার বিলিভ মি, আপনার সব মর্গেজের যে টেনশন পেরেশানি সব চলে যাবে। যা সাহস করে একটা বাড়ির মালিক হন, দেখেন যখন নিজের বাগানের সবজি তিন বেলা খাবেন, বন্ধুদেরকে গিফট করবেন, এর অনুভূতিটি অন্যরকম। তো আমি সবাইকে বলবো যে যত আগে পারেন বাড়ি কিনেন, কারণ অ্যাট the এন্ডে 10 বছর, 15 বছর, 20 বছর পরে আপনি যখনই রিয়েলাইজ করবেন যে ভাড়ার টাকাটা সম্পূর্ণ আপনার ওয়েস্টেজ হচ্ছে, তখন কিন্তু বাড়িঘরের প্রাইস আর এরকম থাকবে না। এখন যেটা করতে পারবেন, যেই টাকা ভাড়া দেন প্রায় সেম টাকার মধ্যেই কিন্তু আপনাকে আমি বাসা কিনে দিতে পারবো। তো সবাই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করেন। আর আজকে পুরো বাগানটা আপনাদেরকে নিয়ে আমি ঘুরে দেখি যে এই যে যেই বাগান প্রিয় আমাদের বন্ধু তাহাজ্জুদ সাহেব, বাগান প্রিয় তাহাজ্জুদ সাহেবের পুরো বাগানটা আপনাদের নিয়ে ঘুরে দেখব। দর্শক দেখেন, দুই ধরনের এখানে কিন্তু আপনার ইয়ে আছে, ওই যে বাঁধাকপি, একটা হচ্ছে, এটা কি লাল?
এটা লাল।
এটা লাল, আর এটা হচ্ছে রেগুলারটা আর কি। তারপরে দেখেন এখানে টমেটো, তারপরে হচ্ছে এখানে মরিচের চারা, তারপর পুঁই শাক। দেখছেন নি পুঁই শাকটা যখন আপনি নিজে কেটে চিংড়ি মাছ দিয়ে রান্না করবেন, আপনি মনে হয় যে এক প্লেট ভাত বেশি খাবেন তখন, এত আনন্দ লাগবে। তারপর দেখেন মরিচ, দেখি আপনাদেরকে মানে কি কি আইটেম যে লাগাইছে তারা। তারপর লাউ, এই যে দেখেন লাউ পাতা খাবেন প্রথমে, তারপরে লাউ খাবেন। তারপর দেখেন কত বড় লাউয়ের ঝাড়, পুরো বাংলাদেশ এটা। তারপরে দেখেন মরিচের চারা কত বড় বড় হয়েছে, দেখতে পাচ্ছেন মরিচ। তারপরে দেখেন এই দাঁড়া গাছটা দেখেন পুরা,
এটা 10 কেজি ওজন,
এটা এত বড় দাঁড়া কিভাবে সম্ভব ভাই? এটা তো পুরা মাচার উপরে, আমি কিন্তু প্রায় আমার থেকেও বড় এটা, দেখেন।
7 ফিট।
তারপরে আর কি কি আছে দেখি। ওইটা কিন্তু সিম, দেখেন সিম এরিয়া, দেখেন সিম। তারপরে এই যে টমেটো এখানে অনেক বড় হয়ে গেছে দেখেন। তারপর এটা কি? এটা আরে তরমুজ।
তরমুজ।
কোনো কিছু বন্ধু বাদ রাখে নাই, চিন্তা করছেন নি, নিজের শখের বাগানে তরমুজ চাষও করা হয়েছে। তারপরে আর কি আছে ভাই? শসা গাছটা, এটা হচ্ছে শসা, এই গাছের শসাই আমি খেয়েছিলাম আর কি। এ দেখেন একদম কচকচে শসা বন্ধুর বাগানের। তারপরে এই যে বেগুনের চারা দেখেন, বেগুন গাছ অলরেডি বেগুন ধরে গেছে মনে হয়। বেগুন কি খাওয়া হয়েছিল এটা?
হ্যাঁ, সব ছিঁড়ে ফেলছি, অনেকগুলো ছিল।
ওই যে দেখেন সাদা বেগুন, লাল বেগুন, সব বেগুনের চাষি আছে। তারপরে হচ্ছে করলা প্রেমিকদের জন্য আলাদা ঝাড়, দেখেন এটা হচ্ছে করলা, অনেক বড় বড় করলা ধরেছে। তো এত গাছ যে আমার ভয়ে আমি আসলে হাঁটতে পারতেছি না, যদি গাছে পাড়া লাগে এই জন্য আর কি। তারপর দেখেন কচু, খুবই উপকারী একটা সবজি, কচু চাষ। তারপরে জালি কুমড়া, আর পুঁই শাকগুলো দেখেন, একটু একটু জুম করে দেখাই। ওয়াও, মনে হচ্ছে কাঁচা খেয়ে ফেলতে ইচ্ছে করতেছে, এত ফ্রেশ। তো এই সব আনন্দ আপনি পাবেন যখনই নিজের বাগানে, নিজের ব্যাকইয়ার্ডে সামারের 3 থেকে 4 মাস আপনি সবজি চাষ করবেন। বিলিভ মি, এর থেকে আনন্দের আর কিছুই নাই আমেরিকাতে একটা বাড়ির মালিকদের। আর এখানে ধনী, গরিব, বড়লোক, তারপরে এভারেজ সবাই কিন্তু সবজি চাষ করে এবং সবাই এটা খুব এনজয় করে, বন্ধুদেরকে গিফট করে। এটা কি অ্যাপেল গাছ নাকি এটা ভাই? সাথে কিন্তু একটা অ্যাপেল গাছও আছে, দেখেন এই যে অ্যাপেল ধরেছে অলরেডি।
তো আমেরিকার শখের বাগান থেকে আমি এম. এইচ. আজাদ বিদায় নিচ্ছি। পরিশেষে সবাইকেই বলবো যে আপনারা সময় থাকতে চেষ্টা করেন নিউ ইয়র্কে বাড়ি কেনার জন্য। সবার আগে নিউ ইয়র্কে একটা বাড়ি কিনেন। এখন যদি না কিনেন, আজ থেকে 5-10 বছর পরে আপনাকে ঠিকই কিনতে হবে। তখন ঠিকই আমার কথা আপনাদের তখন মনে থাকবে যে ভাইয়া তো বলছিল যে সহজভাবে নিউ ইয়র্কে বাড়ি কিনে দিবে, কিন্তু আমরা ওনার কথা শুনি নাই। তো সবাই বাড়ির মালিক হন, সেই দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।